আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের রুমের ভিউ গুলা দেখাই। নিচে দিয়ে হচ্ছে বেড, এটা হচ্ছে ভিউ। আমাদের দিছে কর্নারের রুম, একটা ছোট ফ্রিজ, একটা টিভি, কফি খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য জিনিস দিছিল, আলমিরা। এই সাইড দিয়ে ভিতরের আরেকটা ভিউ আছে। অলরাইট, এখন আমরা বের হয়ে যাব। তোমার কি অবস্থা মালয়েশিয়াতে দ্বিতীয় দিন এসে?
হ্যাঁ ভালো, অনেক ভালো,
হ্যাঁ, খাওয়া দাওয়া, ওদের কালচার, চলাফেরা সবকিছু কিরকম লাগলো?
বেস্ট, ভালো লাগছে। চায়না থেকে ভালো,
চায়না থেকে তো ভালো না, খাওয়া দাওয়াতে তো অবভিয়াসলি ভালো, কারণ মুসলিম কান্ট্রি সবকিছু খাইতে পারতেছি, কোনো হারাম হালালের টেনশন নাই।
মানে খাওয়া দাওয়া ভালো আর কি, খাওয়া দাওয়া আর আমার আলাদা টেনশন নাই।
তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। প্রথমে বের হয়েই এই ভিউ, এই হচ্ছে আমাদের হোটেল অ্যাম্বাসাডার। 2 দিনের জন্য আমাদের $45 বুকিং নিছিল এখানে। এখানে শর্মা কিন্তু অনেক টেস্টি, গতকাল খাইছিলাম। এই হচ্ছে বুকিট বিতাঙ্গের মেইন স্কোয়ার যেটা, এদিকে হচ্ছে প্যাভিলিয়ন। এটা নতুন টাওয়ার হয়েছে, সিগনেচার টাওয়ার। তো আমাদের হোটেল থেকে চায়না টাউন হচ্ছে 2 কিলোমিটার দূরে। তো চিন্তা করলাম মালয়েশিয়া আসছি, তো স্ট্রিট ভিউ দেখে দেখে আমরা চায়না টাউনে যাই, কারণ ওদের স্ট্রিট অনেক সুন্দর, হাঁটতে অনেক ভালো লাগে। তো এদিকে যাওয়ার সময় মালয়েশিয়াতে একটা নতুন টাওয়ার হচ্ছে, অলরেডি কাজ চলতেছে ওই টাওয়ারে। ভিউটাও অনেক সুন্দর, এখানে ফটো উঠাবো, দেন আমরা চায়না টাউন যাব। এত সুন্দর স্ট্রিট, চায়নার মতো বানায় রাখছে। আর মালয়েশিয়া অ্যাকচুয়ালি চায়নার দ্বারা এত ডেভেলপ হচ্ছে, মানুষের সাথে কথা বলে যেটা বুঝতে পারছি, এই জন্য সবকিছু একটু চায়নার কপি কপি এরকম মনে হয়। এই হচ্ছে signature tower, what a view. আর এত সুন্দর ফুলের গাছ টাছ লাগাই রাখছে, তো ক্লিন। এখন আন্ডার কনস্ট্রাকশনে আছে এই বিল্ডিংটা। এই যে অলরাইট গাইস, তো আমরা চলে আসছি চায়না টাউনে। চায়না টাউনের ভিতর শু থেকে শুরু করে চাইনিজ সব প্রোডাক্টই পাওয়া যাবে। এখানে আমার ফ্রেন্ড জুতা কিনতেছে, এখানে অনেক রকমেরই জুতো আছে। এই যে জারবাতি গুলা দেখতেছেন, এই সাইজের, এটা হচ্ছে লার্জ সাইজ, এটা মিডিয়াম আর এটা স্মল। তো আমরা লার্জ সাইজের একটা দুইটা নিছি টোটাল জারবাতি, আমার ফ্রেন্ড একটা আর আমি একটা। তো যে এক একটার দাম 130 টাকা। দেন বলছি যে লাস্ট কত, 120 টাকা বলছে। আমি একটা আইডিয়া বের করলাম যে এটার দাম কিরকম হয়। দেন আমি ওয়েবসাইটে এটা সার্চ করলাম, সার্চ করার পর দেখাচ্ছে 30 RMB medium size যেটা। তো ও বলছে যে বড়টার দাম কত, বলছে লাস্ট 60। দেন বলছে 40 করে লাস্ট দিতে পারবে এই বড় সাইজগুলা। দেন 35 করে আমাদের সাথে ডিল হয়েছে। দুইটা নিছি আমরা 70 রিঙ্গিত দিয়ে। এখানে আরো অনেক ধরনের আছে, লাইক এই যে অনেকগুলো অ্যানিমেলস এর আছে, বাট এটার ভিতরে লাইট আবার নিজে ইনস্টল করা লাগবে, নিজে আলাদা লাইট কিনে। যে এখন আমরা আছি চায়না টাউনের একদম স্কোয়ারের মাঝখানে, এখান থেকে চতুর্দিকের ভিউ পাওয়া যায়। এখানে চায়নার মতো চায়নার সবকিছু পাওয়া যায়, নিত্য প্রয়োজনীয় যা জিনিস আছে, কাপড় থেকে শুরু করে জুতা।
মানি ব্যাগ, হ্যান্ড ব্যাগ যা আছে সবই। আর এখানে বেশিরভাগই বাইরের মানুষরা আসে কেনাকাটা করে, আমাদের মতো আমরাও কিনলাম। বাট এখানে চায়না মার্কেট যান আর যে কোনো জায়গায় যান, বাঙালি অনেক মানুষ এখানে কাজ করে, এখানে আছে, অনেকের সাথে কথা হয়, পরিচয় হয়। বাট ওরা ভিডিওতে বা ক্যামেরায় উঠলে বলে যে না রাখার জন্য, কারণ ওইখানে পুলিশটা দেখলে বা ভিডিওতে কেউ যদি দেখলে ওদের সমস্যা। তাই আমরা ভিডিওতে নেই না বাংলাদেশি দোকান যেগুলো আছে ওগুলা তেমন বেশি। অনেক বাঙালি এখানে। চায়না টাউন থেকে বের হয়ে এইটার এক মাথা পাইছি, এই যে মেইন রোড। এখন আমরা আছি চায়না টাউন। আর এই যে মালয়েশিয়াতে বৃষ্টি হচ্ছে। বাটার কায়া, আমরা আছি বাটার কায়া রেস্টুরেন্টে, চাইনিজ রেস্টুরেন্ট। আর এখানে আমরা অর্ডার করেছি ওমুরাইস স্পাইসি কোরিয়ান চিকেন। আমি অর্ডার করছিলাম নাসি লিমাক বানজিল ফ্রাইড চিকেন। অনেক সুন্দর রেস্টুরেন্ট। ওটা হচ্ছে আমাদের ফুড, এগুলো আমরা অর্ডার করেছিলাম আর অলরেডি খাচ্ছি। তো এখন আমরা চলে যাবো বুকিট বিতাঙ্গের দিকে। ওইখানে একটা ভাই আসবে আমার, ওনার সাথে দেখা হবে, বসবো, আড্ডা টাড্ডা দিব। আমরা আসছি এখন বুকিট বিতাং যাওয়ার জন্য প্রেশার শ্রেণী লাইন 1-এ। তো মালয়েশিয়ার এমআরটি বা এলআরটি র্যাপিড কেএল যেটা, ওইটা ইউজ করবেন কিভাবে দেখাচ্ছি। প্রথমে আপনারা ইংলিশে ট্যাপ করবেন, তারপর আপনারা যেই লাইনে আছেন ওই লাইন সিলেক্ট করবেন। যেমন আমি এমআরটি 9-এ ক্লিক করলাম। তারপর আমরা যাবো বুকিট বিতাংকে। বুকিট বিতাং থেকে জাস্ট ক্যাশটা এইখানে ঢুকাবেন, আর এইখানে আপনার টিকিট বের হয়ে আসবে ক্যাশে ক্লিক করার পর। তো এটাই আমরা আমাদের টিকিট নিয়ে নিছি। আমাদের ডেস্টিনেশন হচ্ছে pavilion Bukit Bintang, Bukit Bintang, yes. এই যে হচ্ছে আমাদের হোটেল। অলরাইট গাইজ, তো আমরা এখন বের হয়েছি, এখন বাজে রাত 10টা। অলরাইট গাইজ, সো বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি টুইন টাওয়ারের সামনে। এখন বাজে রাত 10:30। যদি এখানে লাইট টাইট আরো অনেক কিছু থাকে, বাট আজকে জানি না কি জন্য বন্ধ। তো আমরা আসছি, বলছিলাম আমাদের ভাই একজনের সাথে মিট করব। তো এই হচ্ছে আমাদের ভাই শানুর ভাই, কেমন আছো? তো উনি এখানে থাকেন, এইখানে ওনার ব্যবসা আছে, ওনাকে নিয়ে আমরা আসছি। এই যে ভিউটা দেখেন কত সুন্দর, একদম সাজানো। মালয়েশিয়ার মেইন আকর্ষণ হচ্ছে এই জায়গা। আমরা ওই দিন দিনের বেলা আসছিলাম, বাট দিনের বেলা থেকে এখানে বেশি ভালো লাগে রাতের বেলায়, আর একটু লাইট টাইট জ্বালানো থাকে, এজন্য রাতের বেলায় সব থেকে বেশি ভালো লাগে। টুইন টাওয়ার যে এইভাবে রিফ্লেক্ট করতেছে, রিফ্লেক্ট করানো হয়, এইরকম চতুর্দিকে লাইট দেওয়া আছে, যেমন এইখানে একটা, এইখানে আরেকটা, ওগুলা উপরের দিকে এভাবে দেওয়া। স্টিলের মধ্যে ওই লাইটগুলা পড়ে, পড়ার পর ওইখান থেকে রিফ্লেক্ট হয়, এজন্যই রাতের বেলা অনেক সুন্দর লাগে। টুইন টাওয়ারের সাইডে এই যে H&M এর সবগুলা ব্র্যান্ড, খাবার দাবারের, কাপড়ের, মেকআপের যা কিছু আছে সব কিছুই। আর আমরা আছি এখন টুইন টাওয়ারের নিচে। আমরা যেই সাইডে ছিলাম ওইটার বিপরীত সাইডে যাচ্ছি। এখন আমরা আসছি পেট্রোনাস টাওয়ারের বিপরীত পাশে। এই সাইডে হচ্ছে কেএলসিসি পার্ক যেটা বলা হয়, এই যে আমার পিছনে লেখা, এই হচ্ছে petranos tower আর এই যে কেএলসিসি পার্ক। যদি এখানে সন্ধ্যার পর লাইট জ্বালানো থাকে, পানির ফোয়ারা, পানি উঠে এখান থেকে পানির ফোয়ারার মতো, অনেক সুন্দর ভিউ থাকে। বাট এখন 10টার উপর হয়ে গেছে, তাই লাইটগুলো অফ। কিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগছে এখানে এসে। অলরাইট, সো এখন আমরা বের হব, এখান থেকে বের হয়ে যাওয়া একটা সুন্দর ব্রিজের সামনে, কারণ আমাদের যে ভাই উনি নিয়ে যাচ্ছেন বলছেন ওইখানে অনেক সুন্দর ব্রিজ, ফটো টটো উঠানো যাবে। অনেক টুরিস্ট আসছে, মানুষ ঘুরাচ্ছে। আমরা বের হয়ে একটা ব্রিজের ওইখানে যাব, ওইটা অনেক সুন্দর। তো এখন আমরা আসছি পিছনে যে petranos tower, ওখান থেকে হেঁটে হেঁটে সালোমা ব্রিজ। এইটার বিশেষত্ব হলো এটা একটা ফুট ওভার ব্রিজ, আর এই যে লাইটিং টাইটিং করা, মানুষ ফটো উঠায়, সবকিছু মিলিয়ে সুন্দর একটা জায়গা, মোটামুটি একটা ভালোই সিটি ভিউ পাওয়া যায়। এখন আমরা ব্রিজের ভিতর দিয়ে যাব। এখানে ফটো উঠাচ্ছে, এই যে হাই, এই যে এটা হচ্ছে কেএল টাওয়ার, আর এখানে হচ্ছে সালোমা ব্রিজ, আর এই যে দেখা যায় twin tower.
ভাই লগে মনে হয় দেখা হয়েছে লাস্ট দেশ ভাই আওয়ার আগে। এবার গেছিল এত। ভাই তার আমি যাচ্ছি গাড়ির মাঝে খালা পেপার লাগাই থাকে।
অলরাইট গাইস, সো আমরা এখন আসছি কুয়ালালামপুরের যে গ্রাম আছে নয়াগ্রাম বলে, ওদের কুয়ালালামপুরের ভাষা হচ্ছে কাম্পুং রং, আর এটা বাংলা ভাষা হচ্ছে নয়াগ্রাম। তো আমরা নয়াগ্রামে আসছি এখানে খাওয়ার জন্য। এই সাইড একটু এখনো আগের মানুষের আগের কালচারের মতো আছে। আর এখানের লোকজন সরকারকে জায়গা দেয় নাই যে উন্নত করার জন্য, তাই আগের মতোই আছে। এখন আস্তে আস্তে ওদের ছেলেপেলেরা দিয়ে দিতেছে। আমরা আসছি এখানে খাওয়ার জন্য। অনেক রেস্টুরেন্ট এই এলাকায়, ওদের লোকাল ফুডের জন্য বিখ্যাত এই এলাকা।
Mango yang kurang ais eh?
Bukan, mango okey. Ini apa? Mango susu kah?
Apa nama? Tembikai susu.
I cakap mango susu, bukan tembikai.
Oh, mango susu.
<laughs> Mango susu.
আমাদের খাওয়া দাওয়া শেষ, বাইকে বিদায় দিয়ে আমরা চলে আসছি আমাদের হোটেলের পাশে। পিছনে আমাদের হোটেল, বাট এখন আমরা হোটেলে যাচ্ছি না, এখন আমরা বের হয়েছি। এখানে স্ট্রিট ফুডের এখানে কিছু দেখবো, কিছু কেনাকাটা হইলে ভালো লাগলে কিনবো। তো এইটা।